নমস্কার বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখছেন তার মানে হচ্ছে আপনারা ইউটিউবে সাকসেস হতে চান, ইউটিউব থেকে পয়সা ইনকাম করতে চান। কিন্তু বন্ধুরা বলে রাখি, ইউটিউব থেকে পয়সা ইনকাম করা খুব সহজ যদিও ন, কিন্তু আপনার কিছু যদি আপনার কিছু শেখা থাকে, কিছু জানা থাকে, আপনারা কিন্তু সেখান থেকে অবশ্যই সফল হতে পারবেন। আজকে আমি যে ডেফিনেশনটা দিচ্ছি সেই ডেফিনেশনটা হচ্ছে পুরনো ইউটিউবার, নতুন ইউটিউবার অথবা আগে যে ইউটিউবাররা সাকসেস হয়েছে বর্তমান সময়ে হয়তো কিছু কিছু ইউটিউবার লুপ্ত হয়ে গেছে, তাদের ভিউজ আসতেছে না, অথবা কিছু কিছু ইউটিউবার বর্তমান সময়ে স্থায়ী জায়গা নিচ্ছে, অনেকে আছে তারা সাকসেস পাচ্ছে। কিন্তু তার সাথে সাথে আপনারা ফেসবুকে ভিডিও দেখছেন যাদের মিলিয়ন দিয়ে ফলোয়ার্স হচ্ছে, লাখ দিয়ে ফলোয়ার্স হচ্ছে, তারপরে এদিকে ইনস্টাগ্রামে দেখছেন কে কী নাচে বাজে নাচ গান করছে, কেউ ভালো ডান্স করছে, কেউ খারাপ জিনিস দেখাচ্ছে। তো অনেক কিছু জিনিস দেখার পর আপনারা অবজারভেশন অথবা আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না যে আসলে আমরা করবোটা কি। বন্ধুরা, আমি বিশাল ক্রিয়েটার না, কিন্তু আগামী দু থেকে তিন বছরের মধ্যেই আমি যদি এখানে সরাসরি কাজ করি, তো এই চ্যানেলের কথা ছেড়ে দিন, আমার হিন্দি চ্যানেলে যদি কিছু ইনভেস্টমেন্ট করে অথবা কিছু বুদ্ধি সাপেক্ষ করি, আমি কিন্তু সেই চ্যানেল থেকে সিলভার প্লে বাটন এবং মান্থলি যেটা আছে প্রায় তেরো থেকে পনেরো হাজার টাকা অবধি আমি আর্নিং করতে পারবো। এটা আমার কনফিডেন্স আছে, ঠিক আছে। আমি দেড় বছর দু বছর যদি এখানে কাজ করি, অলরেডি আমি ইউটিউবে ধরে নেন কন্টিনিউয়াসলি দেড় বছর কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করেছি আর জিনিসটাকে বোঝার চেষ্টা করেছি, অলস্যামি করিনি, অলস্যামি করিনি। প্রথমত এটাও জানা জরুরি আপনার, প্রথমত আমি যখন ইউটিউবে আসি তখন কিন্তু এই ইউটিউব আছে, ঠিক আছে চলো ইউটিউব ভিডিও বানাই, ফালতু ভিডিও বানাই, নানা রকমের অকাজে ভিডিও বানাই, এই সমস্ত জিনিস করে কিন্তু অনেকে ইউটিউবে আসে। কিন্তু এখন কি হয়েছে, এখন সিদ্ধান্তটা হয়েছে অন্যরকম। আপনারা দেখছেন সবাই ফলোয়ার্স বানাচ্ছে, হয়তো কেউ টাইম পাসের জন্য ভিডিও বানাচ্ছে। দেখুন অনেকেরই জিনিস অনেক আলাদা ব্যাপার। আমি আমাকে আপনাদের এখানে ডেফিনেশন দিচ্ছি, বেশি ভেতরে যাব না, কিন্তু আপনাদের ডেফিনেশন দেখিয়ে দিচ্ছি। দেখুন, সফল কন্টেন্ট ক্রিয়েটার, সফল কন্টেন্ট ক্রিয়েটার কাকে বলা হয়? এখন দেখুন ফেসবুকের যদি কথা বলি, হয়তো চাকরি করছে, পুলিশের চাকরি করছে, হয়তো আর্মি সার্ভিস করছে, তারা কি করছে, ফেসবুকে অলরেডি অ্যাকাউন্ট আছে, সেটাকে পেজ কনভার্ট করে দিল। তারপরে বন্ধুরা আমি এখানে ঘুরছি, কোয়ার্টার দেখাচ্ছে, তারপরে খাওয়ার জিনিস দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, সেটা দেখাচ্ছে, লোক তাদের বিষয়ে ইন্টারেস্ট নিচ্ছে, তাদের ফ্যামিলি বিষয়ে ইন্টারেস্ট নিচ্ছে, লোক জানতে চাচ্ছে আসলেই যে আর্মি পরিবারগুলো অথবা তাদের রহন সহন কী আছে, সেই জিনিসটা দেখার জন্য তাদের ইন্টারেস্ট বের করতে তাদের কন্টেন্ট দেখছে। কিন্তু সেই জিনিসগুলো এখন কন্টেন্ট মনে হচ্ছে, কিন্তু সেটা একটা কন্টেন্ট না, সেটা কন্টেন্ট হতে পারে না। কারো ফ্যামিলি নিয়ে ইন্টারফেয়ার করা, কারো ফ্যামিলির জিনিস দেখা, সেই জিনিসগুলো কন্টেন্ট হতে পারে না। তারপরে দ্বিতীয় কথা চলে আসি, এখন আপনি আমাকে ফলো করছেন, আমি আপনাকে ফলো করছি, এটা কি কোনোদিন কন্টেন্ট হতে পারে? তো আপনি আমাকে, তো এই সমস্ত জিনিস কোনোদিনও কন্টেন্ট হতে পারে না। কেন বললাম, যারা এখন চাকরি করছে, জব করছে, তারা অটোমেটিক একটা চাকরি করছে, জব করছে, তো লোকের তাদের রহন সহন দেখতে চাচ্ছে, তারা হয়তো একটা ভ্যালুয়েবল কন্টেন্ট হয়ে গেল, তারা নিজেই একটা ভ্যালুয়েবল কন্টেন্ট, তাদের রহন সহন জিনিস দেখাচ্ছে। কিন্তু এদিকে যারা অর্ডিনারি, কৃষি কাজ করছেন, আপনি মাঠে ঘাটে কাজ করছেন, আপনি টাইম পাস করছেন, আপনি স্কুল বয়, আপনি কলেজ বয়, যেটা করুন, আপনি একজন ভ্যালুয়েবল জিনিস না। তো যারা চাকরি করছে তাদের রেহান সেহানের জন্য জিনিস দেখাচ্ছে। তারপরে এদিকে মনে করো যারা চাকরির ট্রেনিং দেখাচ্ছে তারাও ভ্যালুয়েবল কন্টেন্ট। এখন দেখুন জিনিস বন্ধুরা, এখন লোকে নানাভাবে তার কন্টেন্ট অথবা ভিডিওগ্রাফি দেখাতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে জটিলতাটা কোথায় সৃষ্টি হয়, এখানে প্রবলেমটা সৃষ্টি কোথায় হয়? প্রবলেমটা সৃষ্টি হয় এখানে যে একজন ব্যক্তি যে পড়াশোনা করেনি, যে লেখাপড়া করেনি, আমি মনে মনে করি না সে অশিক্ষিত, সে মূর্খ। অবশ্যই সে সব কিছু জানে, মান জ্ঞান থেকে শুরু করে সব কিছু জানে। কিন্তু একজন অশিক্ষিত লোকের কাছে আপনি যদি একটা ভালো নলেজ অথবা জ্ঞান দেন, তাকে যদি বলেন যে পোকা কামড়েছে, ইয়ানি সাপে কামড়েছে, তো আপনাকে উনিকে যদি বলেন যে সাপে কামড়েছে, আপনি ওঝা অথবা এই সমস্ত দিকে যাবেন না, এখানে বৈজ্ঞানিক যারা ডাক্তার আছে তারা আপনাদের যে ভেনম টিকা আছে সে ভেনম টিকা দিবে, কিন্তু সে বুঝতে পারবে না, সে বুঝতে চাইবে না, সে বলবে আমি অঝালি করব। তো সেরকমই হচ্ছে জিনিসটা যে এই যে মূর্খ ইউটিউবাররা আসতেছে, যারা চাকরি করছে, যারা ইউটিউব, যারা সরকারি জব করছে, তাদের রেহান সেহান, আপেল খাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, এই সমস্ত হচ্ছে এগুলো মূর্খ ইউটিউবার। মূর্খ ইউটিউবার না, মূর্খ ফেসবুকার। তারা এটা মনে করে যে উপরে পেয়ে গেছি, মানে এমনি পেয়ে গেছে, ওরা এমনি পেয়ে গেছে জিনিসগুলো, যে দেখাচ্ছি লোক দেখছে। কিন্তু বন্ধুরা একটা কথা মনে রাখবেন, সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছু জিনিস চেঞ্জ হয়। যারা বর্তমান সময়ে এখন আমি আপনাকে ভালোবাসা দিচ্ছি, আপনি আমাকে ভালোবাসা দিচ্ছেন, অনেক আমি সেটা দেখছি, মানে এত বিশ্রী বিশৃঙ্খলাভাবে তারা ভিডিও শ্যুট করছে, মানে তাদের জন্য ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররাও মুখ দেখাতে পারছি না আমরা। এখন ধরুন আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, আপনাকে মোবাইল নিয়ে বানাতে হবে সেটা না, আপনি বাইক নিয়ে বানাতে পারেন, আপনি কার নিয়ে বানাতে পারেন, আপনি কোনো এডুকেশন শিক্ষা দিতে পারেন, আপনি কোনো নলেজ প্রোভাইড করছেন, আপনি ব্লগিং পারপাসে ভিডিও বানাচ্ছেন, যেটা বানাচ্ছেন আপনি একটা ভালো দৃষ্টিভঙ্গিতে ভিডিও বানাচ্ছেন। যে খারাপ কন্টেন্ট থাকে সে খারাপ কন্টেন্টের আলাদা আলাদা থিওরি, আপনার আলাদা মনোপলি। আমরা অবশ্যই জানি খারাপ জিনিস থাকে, সেটা আপনি ক্রোম ব্রাউজার দিয়ে ইনকগনিটো মোড দিয়ে দেখতে পারেন, সেটা আলাদা জিনিস। কিন্তু যেটা সমাজ, যেটা সামাজিক, সেই জিনিসটাকে তারা খারাপ করছে, তাদের জন্য আমরা পিছিয়ে যাচ্ছি। আমি মনে করুন কোথাও যাচ্ছি, কলকাতা যাচ্ছি, দিল্লি যাচ্ছি, বোম্বে যাচ্ছি, এখন আমার কন্টেন্ট আপলোড করা প্রয়োজন, তো আমি রেলের কামরায় বসে ভিডিও শ্যুট করছি, টেকনিক্যাল ভিডিও জিনিস বলছি। তো এখন লোকের প্রতিক্রিয়া কী হবে, যে এও মনে হয় ওরকমই।
এও মনে হয় ওরকমই। কিন্তু আমরা যে টেকনিক্যাল গ্রুপের কাজ করি, আমরা যে কত মেহনত করছি, কত এফর্টস দিচ্ছি, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না যে টেকনিক্যালি কত মেহনত, কত পরিশ্রম করতে হয়। ওই আলতু ফালতু ডান্স করে, নাচ করে, এরকম এরকম করে অনেক ভিউজ আনা যায়, কিন্তু একটা টেকনিক্যাল চ্যানেল, এই যে দেখছেন ইউটিউবে টিপস দিচ্ছি, কয়জন দেখছে? একশো জন, দেড়শো জন। এখানে আমাকে সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে হবে, এখানে আমাকে ভিউয়ার্স আনতে হবে, এখানে আমার ফেস ভ্যালু বানাতে হবে, এখানে আমার কন্টেন্ট দিতে হবে। তো কত কিছু ম্যানেজ করে একজন কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হচ্ছে। তো তাদের অনেক সময় লাগছে, আমাদের অনেক সময় দিচ্ছে হচ্ছে। কিন্তু এদিকে যারা ফালতু ফালতু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা আজে বাজে ভিডিও বানিয়ে বাস ভিউজ কামাচ্ছে। এখানে আমি এটাই বলতে চাচ্ছি যে তাদের দেখে কোনোদিনও বিভ্রান্ত হবেন না। চাই ফেসবুক হোক, চাই ইনস্টাগ্রাম হোক, যেটাই জিনিস চলে সেটা হচ্ছে আপনার ভ্যালুয়েবল কন্টেন্ট। কিন্তু এখন দেখুন ভ্যালুয়েবল কন্টেন্ট, মনে করেন আপনি ফেসবুকে পেজ চালাচ্ছেন, পাঁচ হাজার ফলোয়ার আছে আপনার, যেটা নিয়েছেন দিয়েছেন। এখন কোনো হয়তো নতুন একটা ট্রেন উদ্বোধন হলো, সেখানে গেলেন, ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনার সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, লোকে দেখবে, কিন্তু আপনি সেই জার্নিটাকে বুঝতে পারলেন না পারলেন না সে মেহনতটাকে বুঝতে পারলেন না। আপনার কাছে অটোমেটিক একটা ভিউজ চলে আসলো, আপনি মেহনতটাই বুঝতে পারলেন না। কিন্তু এই সমস্ত চ্যানেলগুলো আমি হান্ড্রেড পারসেন্ট বলছি, এই সমস্ত জিনিসগুলো আগামী তিন থেকে চার পাঁচ বছর পর এই সমস্ত জিনিস থাকছে না, আর থাকবে না। কারণ একটাই, যে যারা বিনা মেহনতে কোনো জিনিস পাচ্ছে না, সেটার ভ্যালু দিতে জানে না। আমি এখানে কন্টেন্ট ক্রিয়েটারের অনেক কথা শুনেছি, কিন্তু আপনাদের বন্ধুরা বেছে নিতে হবে একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে ভালো কন্টেন্ট ক্রিয়েটার, সে একটা কথা খুব ভালো বলেছে যে দেখুন, আজ থেকে তিন বছর চার বছর আগে ফেসবুক ছিল না, কিন্তু ফেসবুকে মনিটাইজেশন দিত না, ফেসবুক পয়সা দিত না। ফেসবুক কী করছে, একবার আপনাদের স্টার সেটিং দিচ্ছে, একবার এটা দিচ্ছে সেটা দিচ্ছে, এখন বলে স্টার টেস্টার সব উঠিয়ে দিল। প্রথমে বলে ফলোয়ার লাগতো, এখন ফলোয়ারও লাগতো না। মানে ফেসবুক হচ্ছে কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই, হ্যাঁ এটা লাগে ওটা লাগে। ফেসবুক চাচ্ছে যে এখানে বেশি বেশি করে অডিয়েন্স আসুক, লোকে ওর কন্টেন্ট দেখুক, এটা দেখুক, হ্যাঁ। কিন্তু আমরা সেই জিনিসগুলো দেখে অনেকটা বিভ্রান্ত হই, ভাই এরা তো ফলোয়ার দিয়ে আনছে আর ইউটিউবে কাজ করো তো। ওই কন্টেন্ট ক্রিয়েটারদের বলছি ইউটিউবে কাজ করো তো, তাদের দম থাকে যদি সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবে না। ইউটিউবে সেরকম সিস্টেম থাকে না যে একদিনে আপনার লাখ দিয়ে ভিউজ আসবে, একদিনে আপনার প্রচুর ভিউজ আসবে। আমরা স্টার্টিং থেকে দেখেছি আমাদের এখানে অনেক বুদ্ধি সাপেক্ষ করতে হয়, অনেক কিছু জিনিস বুঝতে হয়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সাকসেস আসবে, তো সেই যে কন্টেন্ট ক্রিয়েটারের কথাটা বলেছে, সে খুব মূল্যবান কথা বলেছে। তো সে টেকনিক্যাল চ্যানেল চালাতো। তো প্রথমে জিও যে ইন্টারনেট ছিল, জিওর সার্ভিস তখন আসতো আসতো না। এই জিনিসটা, এই কথাটা শুনে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো জিওর সার্ভিস তখন কিন্তু ছিল না, সে ছিল না বলতে জিও তখন নতুন নতুন আসছিলো। জিও আসার ফলে তো ইন্টারনেট সবার কাছে ফ্রিতে আসলো, ইন্টারনেট ইউজ করলো। তো প্রথমে কিন্তু ইউটিউবে সাজেশন টিপস বলতে কিছু ছিল না, লোক অত ইন্টারেস্টেড ছিল না। তো যারা শুনেছিল, জেনেছিল, তারা ইউটিউবে কাজ করতো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে, যেরকম আমি যেরকম যার কাছ থেকে আমি শুনেছি যে ইউটিউব থেকে পয়সা পাওয়া যায়, তো সে কিন্তু দু বছর তিন বছর ধরে ভিডিও বানাতো, কিন্তু তার তখন কিন্তু আমার ইন্টারেস্টেড ছিল না ইউটিউবে, ঠিক আছে। তো পরিবর্তনটা এখন এমন পরিবর্তন হয়েছে যে লোক এখন ঝাঁপিয়ে যাচ্ছে। তো সে ভিডিও বানাতো নর্মালি, যে কোনো ভিডিও বানাতো, তো চলতো না, ঠিক আছে। নর্মালি একশো, দেড়শো, দুশো, চারশো ভিউ আসতো। কিন্তু জিও নিয়ে যখন ভিডিও বানাতে লাগলো, যে জিও ইন্টারনেট সার্ভিস কবে ডাটা প্রোভাইড করবে, এটা করবে, সেটা করবে, তো তখন দেখলো তার ভিডিওতে ভিউজ আসতেছে। তো এটাতে ভিউজ আসতো না কেউ কেউই, কারণ হচ্ছে জিও নিয়ে লোকের কিউর কিউরি অনেক ছিল, লোক নিয়ে লোক জিও নিয়ে অনেক কিছু জানতে চাতো। তো সেজন্য সে ভিডিওগুলো তার সার্চ করে দেখতো। তো ধীরে ধীরে সে কাজ করে বুঝেছে, জিনিসটা বুঝেছে। তো কথা হচ্ছে, তাকে কিন্তু অনেক ব্র্যান্ড অ্যাপ্রোচ করেছিল যে আমাদের কাছে, আমাদের সাথে কাজ করো, এটা করো। সে মোবাইল ভালো, যেটা মোবাইল না সেটা বলতো যে এটা ভালো মোবাইল না, যেটা খারাপ মোবাইল সেটা খারাপ বলতো, কিন্তু ব্র্যান্ড তাকে স্পন্সরশিপ দিত। তার যেটা ইউনিকনেস, সে ডান্স করে ভিডিও বানাতো, সে এটা করে ভিডিও বানাতো, সে কথা বলতো, তার কথার বলার ধরন কোনোদিনও সে অডিয়েন্সকে ঠকায়নি। কিন্তু সে যেটা চিন্তা করেছে সেই জিনিসটা খুব ভালো। অনেকে তার সাথে যারা যারা কাজ করতো, বর্তমান সময়ে কিন্তু অনেক চ্যানেল আছে যে চ্যানেলগুলো প্রায় ভিউসে আসে না, প্রায় ভিউসে আসে না। তো সে একটা কথা, দামি কথা বলেছে যে আমাকে যে দেখছে, আমাকে যেভাবে লোকে ভাবছে, আমি যদি সেই জিনিসটা না রাখি, না দেখি, না দিই, লোক আমাকে বিশ্বাস করছে, সেই ট্রাস্টটা, সেই বিশ্বাসটা যদি আমি না রাখি, তো লাগা আগামীতে লোক চার বছর পাঁচ বছর পর লোকে আমাকে দেখবে না। এটা কথা সত্য। তো আর ব্র্যান্ড স্পন্সরশিপ আজকে আসতেছে, কালকে নাও আসতে পারে। আজকে যে আমার সাথ দিচ্ছে, কালকে আমার সাথ নাও দিতে পারে। কিন্তু এই যে অডিয়েন্স আছে, এরা যেটা চাচ্ছে, যেটা দেখতে অনেস্টি আমার দেখতে চাচ্ছে, সেই জিনিসটা আমি যদি ধরে রাখি, তো আগামী চার বছরও আমাকে দেখবে। তো ভিডিও লং হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে মেন বন্ধুরা। আপনি আজকে হয়তো মনে করছেন যে আমাকে লোকে দেখছে না, আমাকে লোক কথা শুনছে না, অনেকে লাখ লাখ দিয়ে সাবস্ক্রাইবার, লাখ লাখ দিয়ে মিলিয়ন দিয়ে সাবস্ক্রাইবার বেস, এটা সেটা, এই সমস্ত জিনিস কোনো কাজে আসে না।
সময়ের সাথে সাথে অনেক কিছু জিনিস পরিবর্তন হয়ে যাবে। অনেকে চ্যানেল আছে যারা খুব চলছে বর্তমান সময়ে, একদম ডাউন হয়ে যাবে। আর যারা এখন নতুন কাজ করছে তারা আপ হয়ে যাবে। তারা যদি জিনিসটা বুঝতে পারে তারাই আগামীতে টিকে থাকবে, নইলে কিন্তু সাকসেসটা সব সময় থাকে না। তো এটা কথা মাথায় রাখবেন, কোনোদিনও চ্যানেল ছাড়বেন না। আমিও হিন্দি চ্যানেল আমার ছাড়ছি না, রেগুলার বেসে একটা ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু অনেক কিছু শিখতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, সেই জিনিসগুলো আপনারা প্র্যাকটিক্যালি কাজ করে বুঝবেন, শিখবেন। তাছাড়া আর কিছু বলতে পারবো না, কারণ অনেকে হয়তো ডিমোটিভেট হচ্ছেন যে ওদের ভিউজ আসতেছে, ওদের আসতেছে না, এদের আসতেছে না। আপনাকে সঠিক জানকারি দিতে হবে। ইউটিউবে অনেকে সাজেশন দেয় না, ফালতু ফালতু সাজেশন দিচ্ছে, টাইটেল বলে থাম্বনেল, ডিসক্রিপশন এমন বলে হ্যাশট্যাগ দিলে বলে ভিডিও বলে বেশি ভাইরাল হয়ে যায়, এটা হয়ে যায়, সেটা হয়ে যায়। এগুলো হচ্ছে পাগল, সমস্ত কিছু জিনিস কাজে দেয় না। এটাতে আমি কোনো হ্যাশট্যাগ দেবো না, শুধু টাইটেলটা দেবো। দেখবেন তো এটা হান্ড্রেড প্লাস ভিউজ আসতেছে কিনা। আমার কিন্তু পঞ্চাশ ষাটটাও ভিউজ আসছে, রেগুলার ভিউয়ার্স অথবা যেটা লোকে দেখে সেই ভিউজটাও কিন্তু কম আছে, কিন্তু সাজেস্টে যায়, রেকমেন্ডেশনে যায়। তো বন্ধুরা, ওই সমস্ত জিনিস দেখে পাগল হবেন না, জিনিসটা বুঝতে পারবেন। অনেক কিছু জিনিস বোঝা যায়, ক্যাটাগরি চেঞ্জ করতে হয় কোনো সময়, নানা রকম বুদ্ধি ফন্দি ফিকির চালাতে হয়, তবেই সাকসেস হবেন। আজকে আপনার যেটা মনে হচ্ছে যে ইউটিউব জার্নি দিচ্ছি সাকসেস পেয়ে যাব, সেটা কিন্তু না। ওর মধ্যে অনেক কিছু জিনিস আপনাকে দেখতে হবে। দু বছর তিন বছর যারাই টিকে থাকে তারাই সাকসেস পায়, এটা হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ, কারণ হচ্ছে এটা দুই দিনকার খেল না। ওই ফেসবুকে যাবেন, অবশ্যই সে তাকে দেখছে, ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা নিচ্ছে। ওর ফালতু আপনারা ডান্স দেখছেন, রাস্তায় লোকদের থামিয়ে বাজে বাজে বিশৃঙ্খলা ডান্স ভাইরাল হয়ে যাবে, ওরা ভাবছে ভাইরাল। তো মানসিকতাটা বন্ধুরা দেখুন, আমি বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে এটা বলতে চাচ্ছি, আমি শুধুমাত্র মহিলা অথবা ছেলেদের কথা বলছি না। দেখুন মানসিকতাটা লোকের কীরকম খারাপ হতে পারে। মানে যেহেতু পয়সা দিচ্ছে এখানে, যেহেতু এখানে পয়সা দিচ্ছে, তো আমাদের মানে ডিসিপ্লিনটা ভঙ্গ করতে হবে। ভাই, রাস্তার সামনে লোককে দাঁড়িয়ে নাচা এটা কোনো ক্রিয়েটিভিটি না। বাজে বাজে মুভমেন্ট করা, অডিয়েন্সটাকে বাজে অডিয়েন্সকে আনা, সবাই বাজে, ঠিক আছে, সবারই জিনিস থাকে, মেল ফিমেল, সেটা যেটা আপনারা বলতে চাচ্ছি সেটা বুঝতেছেন, সেটা সবারই থাকে। কিন্তু তাই বলে যে সেইভাবে বাজে বাজে ভঙ্গি করে অ্যাট্রাকশন করে অডিয়েন্স আনছেন, সেই জিনিসটা কিন্তু ভুল, সেই জিনিসটা ভুল। কারণ এই জিনিসগুলা আগামীতে টিকবে না, আপনাকে আগামীতে টিকবে না। দু বছর চার বছর পাঁচ বছর পরে দেখবেন আমি চ্যালেঞ্জ করছি, এই সমস্ত জিনিস টিকবে না। কারণ দেখা গিয়েছে প্রত্যেক সময়ে অনেক কিছু জিনিস চেঞ্জ হয়েছে। ওরা ভাবছে আমি মহান কাজ করছি, এরকম ফালতু ফালতু ডান্স করে লোককে দেখাচ্ছি, মাত্র তিন তেইশ সেকেন্ডে চব্বিশ সেকেন্ডের ভিডিও মানে লাখ দিয়ে ভিউজ আনছি, ওরা ভাবছে বিশাল।
যা মনে হয় নদীতে ঝাঁপ দিলাম, ঝর্ণায় ঝাঁপ দিলাম, এখানে ঝাঁপ দিলাম, কাদা মাখিয়ে দিলাম, এটা দিলাম সেটা দিলাম, যেটা চলছে সেটা চলছে, সেটা লোকে চালাচ্ছে। কিন্তু তাই বলে এটা না যে আপনি ফালতু ফালতু জিনিস বানাবেন, কাজ করবেন, দিনের শেষে তারাই লজ্জিত হবে দেখবেন। কিন্তু তাদেরকে দেখে কোনোদিনও নিজের মোটিভটাকে ছোটো করবেন না। আপনি ভালো কাজ করুন, দেখবেন ভালোরও অনেক অনেক না অনেক দাম আছে। কারণ আমি দেখতে পাচ্ছি অনেকেই আছে যারা ডিমোটিভেট হচ্ছে, লাখ দিয়ে ফলোয়ার্স ওদের, লাখ দিয়ে ভিউজ। কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, কাজ করবেন, কাজের সাথে সাথে যে নলেজটা হবে তার সাথে সাথে পাশাপাশি যে আপনি আশেপাশে কাজ করবেন, পড়াশোনা করছেন, জব করছেন, যেটাই করছেন, তার সাথে সাথে ইউটিউবটাকে কাজ করবেন, ভালোবেসে কাজ করবেন। কোনো সময় ঘৃণা আসবে, কিন্তু তার সাথে সাথে কাজ করবেন, দেখবেন অবশ্যই সাকসেস পাবেন। এই লাখ দিয়ে ভিউজ যারা আনছে ফালতু ফালতু বাজে বাজে কন্টেন্ট দিয়ে, তাদেরকে দেখে আপনার লাভ নেই। তাদের তাদের যে অডিয়েন্স বেস, তারা যেভাবে কাজ করছে করতে দাও, সেই জিনিস সবসময় চলবে না। তারা একদম জিনিসটাকে বাজে করে ফেলেছে। আমি যেটা বলছি, পয়সা দিচ্ছে যেহেতু, মানে যা আজে বাজে হয়, মিট আপ থেকে শুরু করে বাজে বাজে জিনিস করাচ্ছে, হ্যাঁ, নিজেকে মহান ভাবছে, নিজেকে আবার মহান ভাবছে, সেলিব্রিটি ভাবছে, এমনও মানে এগুলো হচ্ছে সব মাইন্ডসেটের ব্যাপার। হুম এমনও কিছু কিছু মহিলা দেখছি, বিশেষ করে দেখুন মহিলারা কী হয়, ঘরোয়া প্রকৃতির হয়, তারা একটু নলেজ কম রাখে এই সমস্ত জিনিসের। যে যেটা পাচ্ছে বোঝা দিচ্ছে, শেখা দিচ্ছে, আর ওরা বিশেষ করে পাচ্ছে। সবাই না, ছেলেরাও সেরকম থাকে, আজে বাজে কন্টেন্ট দেয়, মেহনত করতে চায় না, কারো কন্টেন্ট চুরি করে, এটা করে সেটা করে। কিন্তু এই সমস্ত শর্টকাট জিনিস কোনো কাজ দেয় না। আমি অনেক দেখেছি শর্টকাট জিনিস কোনো কাজ দেয় না। আশা করি বুঝতে পেরেছেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.